আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন বাগবের গ্রামের মোহাম্মদ সোহাগ ভাই। আপনারা দেখছেন সোহাগ ভাই এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন হাইওয়ে রোডে।
আসসালামু আলাইকুম।
একটু পরে পরে গ্লাস দেখবেন, ডাইন বাম মাঝখান কোন গ্লাস সেকেন্ডের ভিতরে, আবার বেশিক্ষণ তাকায় থাকবেন না, সামনে ক্লিয়ার রাখবেন। কি গাড়ি পিছনে
আরেকটা আমার সাইড না ফেলে আমি সাইড দেন
সোজা থাকেন, হ্যাঁ সোজা থাকেন আপনি, হ্যাঁ সোজা থাকেন, যা সাইড ফেলে যাবেন আপনি, কোনো না সাইড দিয়ে সাইড দিবেন না।
সোজা যায়।
পিছনে গাড়ি আছে না স্যার? ইন্ডিকেটার দেন, দিয়ে ডাইনে ঢুকে যান, ডাইনে ডাইনে চালান, ডাইন সাইড চালানো সবচেয়ে নিরাপদ।
বালু।
ইন্ডিকেটার তুলে দেন, হ্যাঁ বরাবর এক তালে এক তালে, হ্যাঁ যান। আর স্টিয়ারিং কিন্তু বেশি ঘোরাবেন না, ঠিক আছে? ঘোরাটা খেয়াল রাখবেন এইভাবে। স্টিয়ারিং গাড়ি যত রানিং থাকবো তত স্টিয়ারিং কম ঘোরাবেন, একটু ঘুরালেই গাড়ি এদিক সেদিক হয়ে যাবে, বেশি ঘোরানো যাবে না, ঠিক আছে? ব্রেক করতে গেলে গাড়ি এদিকে চাপতে কেন, আইল্যান্ড থেকে তিন চার হাত দূরে থাকবেন। যান, হরণ দিয়ে টানে যান। সামনে গাড়ির গতিবেগ খেয়াল করবেন, সামনে গাড়ির গতিবেগ খেয়াল করবেন, তার লাইট, পিছনের ব্রেক লাইট, এরপরে পার্ক ইন্ডিকেটর লাইট, হ্যাঁ হ্যাঁ পিছনে ইন্ডিকেটর লাইট এবং ব্রেক লাইট খেয়াল করবেন।
হরণ বাজারও নিষেধ।
দেখবেন যে গাড়ি লাল লাইট জ্বলছে, বুঝবেন সে ব্রেক দিচ্ছে, আপনিও ব্রেকের জন্য প্রস্তুতি নেবেন। গাড়ি থেকে নিরাপদ দূরত্ব থাকবে। কোন দিকে ইন্ডিকেটর দিলে কোন দিকে ঢুকতেছে খেয়াল করবেন। কোনটা বাস না ট্রাক ট্রাক যান, স্লো স্লো করে দেন হালকা, এদিকে আপনাকে না যায়, এদিকে ডাইনে যায় কেন গাড়ি এত বরাবর। এবার ডাইনে ইন্ডিকেটর দিয়ে রাখেন, আমরা সামনে দিয়ে আবার ইয়া করবো, ইউটার্ন করবো। আস্তে আস্তে ব্রেক দিয়ে গাড়ি কমাইতে থাকেন। তিন নম্বরে নিয়ে আসেন,
দাও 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 দাও।
ক্লাস করে দিয়ে।